Hello friends, welcome back to another video. আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকের উপস্থাপনাটি হলো হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেসকে নিয়ে। বন্ধুরা, এই রাজধানী এক্সপ্রেস হচ্ছে হাওড়া স্টেশনের গর্ব। ভারতবর্ষের প্রথম রাজধানী পেয়েছিল হাওড়া স্টেশন। আর এই ট্রেনটি হচ্ছে 1 নম্বর র্যাঙ্কে আছে হাওড়া ডিভিশনের। সমস্ত ট্রেনের থেকে একে প্রায়োরিটি দেওয়া হয় বেশি। এটি হচ্ছে এই ট্রেনের ইঞ্জিন। এই হলো আমাদের রাজধানী এক্সপ্রেস। ট্রেন ঠিক নির্দিষ্ট সময় 4:50-এ হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই চা নাস্তা চলে আসলো। আর চা নাস্তায় ছিল স্যান্ডউইচ, কচুরি, গরম চা, চিড়ে ভাজা, চানাচুর ও নানা রকম জিনিস। তার সহযোগে ছিল চা। নাস্তা শেষ না হতে হতে এদিকে পৌঁছে গেলাম আসানসোল স্টেশন। আসানসোল স্টেশন ইনস্টাগ্রাম থেকে জানতে পারলাম একই ট্রেনে যাত্রা করছে ট্রাভেল উইথ কৌশিকের কৌশিক দা। কৌশিক দার সাথে দেখা করলাম। এত বড় একটা বাংলার ইউটিউবার, তার সাথে দেখা করে যে আনন্দ পেলাম সে বলার মতন নয়। আর তার সাথে দেখার যে অভিজ্ঞতা তা আপনাদের বলে বোঝাতে পারবো না। এত মিশুকে মানুষ হতে পারে। আর এদিকে আমাদের ট্রেন ধানবাদে এসে দাঁড়িয়েছে। ধানবাদ ছাড়া 30 থেকে 40 মিনিটের মধ্যে আমাদের ডিনার সার্ভ করে দেওয়া হলো।
এটা দু পিস বোনলেস চিকেন, এটা আছে ভাজি, জিরা রাইস, ডাল, রুটি, দই, ঠিক আছে। একটা ছোট নুনের জায়গা দিয়েছে, আচার আছে, আচার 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 আছে। আর এটা কারো কারো লাগে, নুন আছে, সল্ট।
একটু
হ্যাঁ হ্যাঁ, বাঙালিরা নুনও বোঝে।
খেয়ে দেখি ডাল দিয়ে, ডাল রুটি। না, টেস্ট ঠিক আছে, কোয়ান্টিটিও ঠিক আছে, চলে যাবে। মোটামুটি রাজধানীর খাবার ঠিকই আছে অন্য খাবারের থেকে।
Chocolate. Good morning friends, বাইরের দৃশ্য দেখে আপনাদের মনে হতেই পারে এখন ভোর 5টা, কিন্তু নয়, এখন 7টা বেজে পার হয়ে গিয়েছে। আর বাইরের কুয়াশা আর কুয়াশা। অ্যাটেন্ডেন্সের কাছে জানতে পারলাম ট্রেন 6 ঘন্টা লেটে চলছে এবং আরও 2 ঘন্টা হয়তো লেটে চলবে। যেহেতু এই সেকশানে ট্রেন কুয়াশার জন্য লেটে চলছে এবং আগে যে সমস্ত লাইন সিগন্যালই পাওয়া যাবে না, তাই মোটামুটি আমাদেরকে ধরে রাখতে হবে আধ ঘন্টা লেটে আমরা নিউ দিল্লি পৌঁছাবো। আর দুপুরের খাবারের কথা যে জিজ্ঞাসা করা হলো অ্যাটেন্ডেন্সদের, অ্যাটেন্ডেন্স দাদারা বলল নিশ্চয়ই আমরা খিচুড়ি রেডি করে রেখেছি, আপনাদের ঠিক 1টার সময় দিয়ে দেওয়া হবে। এটা প্রতিদিনই আমাদের হচ্ছে আর আমরা বানিয়ে দিচ্ছি, যাতে যাত্রীদের কোনো রকমের অসুবিধা না হয়, আমরা সেই দিকটা বজায় রাখছি। সকালে এক কাপ চা আর দুটো মেরি বিস্কুটের সহযোগে আমাদের মর্নিং টি দিয়ে দেওয়া হলো।
সকাল 10টার দিকে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হলো। ব্রেকফাস্টে ছিল ব্রেড, বাটার, অমলেট, ফ্রুটি, তার সাথে ছিল বাদাম পাট্টি ও চিড়ে ভাজা। আর তারপরে দিয়ে দেওয়া হলো আবার এক কাপ গরম গরম চা।
এমএলএ আলাদা।
বললেন তোমাকে জুনতি বলে এটা আছে, বলুন হ্যাঁ।
আমি পাইনি। ও হ্যাঁ,
হ্যাঁ,
টয়লেটে ঢুকে রয়ে গেছে।
আমাদের ট্রেন সিগন্যাল পায়নি। এটা হচ্ছে হাওড়া দিল্লি রাজধানী। সকাল 10টায় পৌঁছানোর কথা নিউ দিল্লিতে, এখন প্রায় 11টা বাজতে চললো। কোনো একটা স্টেশনের আগে দাঁড়িয়ে আছে, সিগন্যাল পায়নি। আর চারিদিকের কুয়াশা দেখুন, নির্জন জায়গায় দাঁড়িয়ে আছে।
ট্রেন যেহেতু আধ ঘন্টা লেট চলছে, রেলওয়ের তরফ থেকে নিয়ম করা হয়েছে যে সমস্ত যাত্রীরা খাবার প্যাকেজের মধ্যে থাকে তাদেরকে খিচুড়ি দেওয়া হয়। দুবেলাই খিচুড়ি দেবে যদি লেট থাকে বেশিক্ষণ। সন্ধ্যে চাও আসবে। আমাদের সেরা মতিবাবুর মাল। বন্ধুরা, অবশেষে 6.5 ঘন্টা ডিলে করার পরে নতুন দিল্লি স্টেশনে আমাদের রাজধানী পৌঁছলো। এখন বাজে প্রায় 6টা, সন্ধ্যে 6টা। দেখি এখান থেকে আমরা রাজস্থানের উদ্দেশ্যে যাব। আমাদের যে কানেক্টিং ট্রেন ছিল সেটা তো মিস হয়ে গিয়েছে। এখন দেখছি এখান থেকে কোনো ক্যাব ট্যাব করা যায় কি না। ক্যাব ট্যাব যদি করা যায় ওটা ধরেই চলে যাব।
বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। রাজধানীর অভিজ্ঞতা আপনারা দেখলেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ততদিনের জন্য টাটা, বাই বাই।